শেরপুর জেলা শহরে খোয়ারপাড় থেকে গণসংযোগ, হ্যান্ডবিল বিলি এবং পথসভার কার্যক্রম শুরু করে এখন আমরা শেরপুর জেলা শহরের ঐতিহাসিক খরমপুর মোড়ে এসে উপস্থিত হয়েছি। আজকের এই পথসভায় দেশ, জাতি ও বিশ্ববাসীর কল্যাণে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন মানবতার কল্যাণকামী বন্ধু, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার ওই আইন বিধানের প্রতিনিধিত্বকারী নেতা, ইসলামী সমাজের সম্মানিত আমির হজরত সৈয়দ হুমায়ুন কবির। মোহতারাম আমির সাহেবকে ওনার মহামূল্যবান ভাষণ প্রদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মহান রব আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে রাসূল করিমের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত শেরপুর জেলা শহরের সচেতন ভাই বন্ধুরা, উপস্থিত অনুপস্থিত দেশবাসী ভাই বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, এখানে আমরা কেউ চিরদিন থাকতে পারবো না। আখিরাতের অনন্ত অসীম পরকালের জীবনে আমরা যদি জাহান্নামী হই, আমাদের মহা বিপদ হয়ে যাবে। কিন্তু দেশ স্বাধীন হলো, 54 বছর চলছে, সমাজ এবং রাষ্ট্র আল কোরআন বিরোধী ব্যবস্থা, ইসলাম বিরোধী ব্যবস্থা, গণতন্ত্রের ভিত্তিতে কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালিত হচ্ছে। আমাদের এই প্রিয় বাংলাদেশে যে সংবিধান প্রতিষ্ঠিত আছে, এটা কোরআনের বিপরীত সংবিধান, ইসলাম বিরোধী সংবিধান। এই সংবিধান কোনো ইমানদার মুসলিম ব্যক্তি মেনে নিতে পারে না। এই সংবিধান যারা মেনে নিবে তারা জাহান্নামের আসামি হবে। তাই আপনাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে বলছি, আমরা কিভাবে জীবনযাপন করব, আমাদের সমাজ রাষ্ট্র গঠন এবং পরিচালনা করব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে কল্যাণকর পরিপূর্ণ ব্যবস্থা ইসলাম প্রদান করেছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র আল কোরআন নাজিল করে মানব জাতির জন্য আল কোরআনকে সংবিধান হিসেবে মনোনীত করেছেন। এই আল কোরআন হচ্ছে গোটা মানব জাতির সমাজ ও রাষ্ট্র গঠন ও পরিচালনা করার জন্য আল্লাহর দেওয়া সংবিধান।
কিন্তু বাংলাদেশ স্বাধীন হলো, 54 বছর চলছে। এই দেশে যারা ক্ষমতায় ছিলেন, বর্তমানে যারা ক্ষমতা আছেন, তারা কেউ আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেন নাই। তারা এমন এক সংবিধান রচনা করেছেন যেই সংবিধান কোরআন বিরোধী সংবিধান। কোরআন বলছে সকল ক্ষমতার মালিক, চূড়ান্ত মালিক একমাত্র আল্লাহ। আর এই গণতন্ত্রের মাধ্যমে যে সংবিধান রচনা করা হয়েছে, এই সংবিধান বলছে জনগণ সকল ক্ষমতার মালিক, জনগণ এই দেশের মালিক। বলেন নাউজুবিল্লাহ। কোন মানুষ একটা তৃণখণ্ডেরও মালিক নয়। আসমান সমূহের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ। আসমানের মধ্যে জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। মানুষের সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনার জায়গায়ও আল্লাহ সকল ক্ষমতার মালিক, সার্বভৌমত্বের মালিক, আইন বিধানদাতা, নিরঙ্কুশ শাসন কর্তা, মানুষ নয়। এটাই মহাসত্য। কিন্তু এই মহাসত্যের বিপরীতে জনগণকে ক্ষমতার মালিক মেনে জনগণের ভোটে সংসদে এমপিরা বসে আইন রচনা করছে, এটা কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ। এবং মন্ত্রীরা আল কোরআনের আইন বাদ দিয়ে মানুষের আইন দিয়ে সমাজ রাষ্ট্র শাসন করছে, এই যে অন্যায় অপরাধ করছে, এই কারণে গোটা জাতির উপরে আল্লাহর আযাব গজব নেমে আসে, আরো ভয়াবহ গজব ধেয়ে আসছে। শেখ হাসিনার পতন হয়ে গেছে। আপনারা যারা বাহাদুরি দেখান, শেখ হাসিনাকে আপনারা পতন ঘটান নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমতার থেকে সরিয়ে দিয়েছেন। তাকে সহ দেশের সকল মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। শিক্ষাটা কি? যেন সকল মানুষ ক্ষমতার বাহাদুরি না দেখিয়ে আল্লাহকে সকল ক্ষমতার মালিক মেনে তার দাসত্ব আনুগত্যের অধীনে বন্দী হয়ে তার বিধান মেনে জীবনযাপন করে। কিন্তু জাতির শুভবুদ্ধির উদয় হয় নাই। ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় বসছেন, আল্লাহ বসাইছেন। তিনি ক্ষমতায় বসে আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছেন। তিনি নতুন করে সংবিধান সংস্কার করে আর একটা বাতিল সংবিধান বানাবেন। আর আলেম ওলামা পীর মাশায়েখ আকে সমর্থন দিয়ে, গণতন্ত্র দিয়ে সমাজ রাষ্ট্র আবারও পরিচালনা করার জন্য সমর্থন দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন সব অপরাধী চক্র। সকলে কুফর এবং শিরকের মধ্যে ডুবে আছেন। গণতন্ত্র ত্যাগ না করা পর্যন্ত, আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য না করা পর্যন্ত আপনারা কেউ ইমানদার মুসলিম হতে পারবেন না। কারণ ইমানদার হইতে হলে, মুসলিম হইতে হলে আল্লাহর প্রতি ইমান আনতে হবে। আল্লাহর প্রতি ইমান কি? মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে সার্বভৌমত্ব, চূড়ান্ত মালিকানা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব একমাত্র আল্লাহর, কোনো মানুষের নয়। এবং এই ইমানের ফলশ্রুতি হচ্ছে মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। এবং এর এই বাস্তবায়নে মানুষের সমাজ রাষ্ট্র গঠন ও পরিচালনা সহ জীবনের সকল ক্ষেত্রে শর্তহীন আনুগত্য, অনুসরণ, অনুকরণ একমাত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য কারো নয়। গণতন্ত্র মানলে সার্বভৌমত্ব, আইন বিধান কর্তৃত্ব মানুষের মানা হয়, আল্লাহকে রব অমান্য করা হয়, মানুষকে রব গ্রহণ করা হয়। গণতন্ত্র মানলে মানুষের আইনের আনুগত্যের মাধ্যমে মানুষের দাসত্ব করা হয়, আল্লাহকে ইলাহ ত্যাগ করা হয়, মানুষকে ইলাহ গ্রহণ করা হয়। গণতন্ত্র মানলে গণতন্ত্রের ভিত্তিতে যে সরকার, এরা তো অবৈধ সরকার, এরা তো অবৈধ দখলদার, এরা তো সীমা লঙ্ঘনকারী, এরা তো জাহান্নামের নেতা, এরা তো আযাব গজবের নেতা। এইসব নেতাদের আনুগত্য করলে রসুলের আনুগত্য বাদ হয়ে যায়। অতএব গণতন্ত্র মেনে চলার কারণে আল্লাহকে রব অমান্য করা হয়েছে, মানুষকে রব গ্রহণ করা হয়েছে, আল্লাহকে ইলাহ বাদ দেওয়া হয়েছে, মানুষকে ইলাহ গ্রহণ করা হয়েছে, রসুলকে নেতা বাদ দিয়ে আবু জেহেলকে নেতা গ্রহণ করা হয়েছে। ফলে আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বাদ হয়ে গেছে। এমন অবস্থায় আপনাদের নামাজ, রোজা, হজ, যাকাতের সকল আমল ধ্বংস হয়ে যাচ্ছে, মারা যাবেন, নিশ্চিত ঠিকানা হবে জাহান্নাম। অতএব আমি আপনাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, গণতন্ত্র হচ্ছে জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়া যারা সরকার নেতা, তারা হচ্ছে জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। গণতন্ত্র নামক জাহান্নামের গাড়িকে বর্তমানে ডক্টর ইউনূস সাহেব ড্রাইভ করে দেশবাসীকে নিয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। আমরা islami somaj এই গণতন্ত্র ত্যাগ করেছি। গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধানকে অমান্য করেছি, আল কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছি এবং আল্লাহর দাসত্ব আনুগত্য উপাসনা করার অঙ্গীকার করে আল কোরআনের আনুগত্য স্বীকার করেছি, হযরত মুহাম্মদ ইসলামের শর্তহীন আনুগত্য স্বীকার করেছি এবং এই বিষয়গুলির ভিত্তিতে গণতন্ত্রকে ভেঙ্গে, গণতান্ত্রিক সমাজকে ভেঙ্গে আমরা islami somaj গঠন আন্দোলন গড়ে তুলছি। আমরা islami somaj, আমরা গণতন্ত্র মানি না, গণতন্ত্রের জোট নির্বাচনও মানি না। গণতন্ত্রের অধীনে জোট নির্বাচন করলে রবের সাথে কুফর এবং শিরক করা হয়, সকল আমল ধ্বংস হয়ে যায়, জাহান্নাম হবে ঠিকানা। তাই আমাদেরকে গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করতে হবে। ইসলাম গ্রহণ করা ছাড়া আল্লাহর ক্ষমা লাভ করে জান্নাতে যাওয়া যাবে না। বলবেন, আমরা কি ইসলাম গ্রহণ করি নাই? ইসলাম আসলে আপনারা এখনো গ্রহণ করেন নাই। গণতন্ত্র মেনে নেওয়ার কারণে ইসলাম গ্রহণ করা হয় নাই। গণতন্ত্র ত্যাগ করে ইসলাম গ্রহণ করতে হবে। কিভাবে গ্রহণ করবেন? অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব একমাত্র আল্লাহর, মানুষের নয়। মুখে ঘোষণা দিবেন, আমি কোনো মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মানি না, মানব না। সার্বভৌমত্ব আইন বিধান নিরঙ্কুশ কর্তৃত্ব মানি, মানব একমাত্র আল্লাহর। রব্বুন আল্লাহ, আল্লাহু আকবার। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, দাসত্ব আনুগত্য উপাসনা একমাত্র আল্লাহর, অন্য কারো নয়। সাক্ষ্য অঙ্গীকার দিবেন, আমি কোনো মানুষের দাসত্ব, মানুষের আইনে আনুগত্য, গায়রুল্লাহর উপাসনা করি না, করব না। দাসত্ব আনুগত্য উপাসনা করি, করবো একমাত্র আল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস আনবেন, শর্তহীন আনুগত্য অনুকরণ একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অন্য কারো নয়। মুখে সাক্ষ্য দিবেন, আমি মানুষের তীর আইনের ভিত্তিতে নেতৃত্ব দানকারী কোনো নেতা বা সরকারের আনুগত্য অনুকরণ করি না, করবো না। শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ করি, করবো একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। অতঃপর আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, আমি আল্লাহর মনোনীত আমির, আল্লাহর সার্বভৌমত্বের ভিত্তিতে তার আইন বিধানের প্রতিনিধিত্বকারী আমির, এই আমিরের নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করবেন এবং সমাজ এবং রাষ্ট্র থেকে জাহিলাত হটাইয়া ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে এই মহাসত্য কথাগুলি প্রচার করবেন, এগুলি গ্রহণ করার দাওয়াত দিবেন। এর নাম হচ্ছে আমলে সালে। এভাবে ইসলাম গ্রহণ করে আমলে সালে করলে আল্লাহর ক্ষমা লাভ করে জান্নাতে যেতে পারবেন। আর এইভাবে কাজ চলতে চলতে ইমানের পরীক্ষা দিয়ে একদল ইমানদার সৎকর্মশীল লোক তৈরি হয়ে গেলে আল্লাহ রব্বুল আলামিন যেখানে ইসলাম প্রতিষ্ঠা করতে চান সেখানে তিনি মানব রচিত ব্যবস্থার ধারক বাহক নেতাদেরকে ক্ষমতাচ্যুত করে ইমানদারদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করবেন। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না।
আমরা islami somaj এগিয়ে যাচ্ছি। এভাবে আল্লাহ যদি আমাদেরকে বাংলাদেশে রাষ্ট্রীয় নেতৃত্ব দান করেন, সকলকে সাথে নিয়ে আল কোরআন আইন বিধান দিয়ে সমাজ এবং রাষ্ট্র গঠন এবং পরিচালনা করবো ইনশাআল্লাহ। সকল ধর্মের লোকদেরকে যার যার ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার সুযোগ দিয়ে, মানুষের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা দিয়ে সকলের সকল ন্যায্য অধিকার আদায় করব, সংরক্ষণ করবো ইনশাআল্লাহ। দুর্নীতি বৈষম্য মুক্ত, ইনসাফ ভিত্তিক কল্যাণকর সমাজ রাষ্ট্র গঠন করবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সকলকে ধন্যবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সামনে আর।